করে তোলার জন্য আমাদেরকে কি কাজ করতে হবে আমরাও ভাবতে পারি। তাদেরও দুটো হাত আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, আমাদেরও আছে। তারা যদি বলতে পারে আমরাও বলতে পারি। তো বন্ধুগণ, আজকে কেন তাদের বিরুদ্ধে বলতে পারবো না? আমরা যাদের জন্য লড়াই করছি, আমাদেরকে বারবার বলেন আমরা সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু। তো বন্ধুগণ, আমরা জাতিগতভাবে সংখ্যালঘু নয়, ভাষাগতভাবে সংখ্যালঘু নয়, আমরা হচ্ছি সংখ্যাগরিষ্ঠ। আজকে আমরা 90% আমরা ভারতীয়। আর আজকে যারা আমাদের রাষ্ট্রীয় চতুর্থ স্তম্ভটাকে দখল করে নিয়ে আমাদের উপরে যারা শোষণ করছে, অত্যাচার করছে, এই দেশের সমস্ত সম্পদ লুট করছে, তারা হচ্ছেন 10 থেকে 15%। আর যারা তাদের সাথে তারা যে গোলামি খাচ্ছে। ঠিক আমরা তো মাঝে মাঝে মনে করি যে আমরা বর্তমান সময় ব্রিটিশ আমলে আমরা আছি, জোতদার জমিদারদের বিরুদ্ধে যেমন লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল, এখন জোতদার জমিদাররা হচ্ছেন তৃণমূলের মাফিয়া, বিজেপির গুন্ডা বাহিনী। এরা আমাদের সমস্ত সম্পদগুলো লুট করার জন্য চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। তো আজকে আমাদের সেই সংগঠিত সময় এসেছে, সংগঠিত হওয়ার, যেটা আমাদের ডক্টর BR Ambedkar বলেছে যে আমাদের ছেলে অনেক শিক্ষিত হয়েছে। বামফ্রন্ট আমলে একটা স্লোগান আমরা শুনেছিলাম যে চোখ থাকতে অন্ধকে, নিরক্ষরতা আবার কে, বলেছিলাম তো। কিন্তু আজকে আমরা কি দেখছি, সেটা স্লোগানটা উল্টে গেছে, যে চোখ থাকতে অন্ধকে, শিক্ষিত যুব সমাজ ছাড়া আবার কে। আজকে পুরো শিক্ষিত যুব সমাজ তাদের চোখে অন্ধ করে দিয়েছে, তারা কোনটা ভালো মন্দ বুঝতে পারছেন না, তাদের ভবিষ্যৎটা কি বুঝতে পারেন না। তাদের হাতে বোকা বাস্ক ধরিয়ে দিয়েছে, যেখানে বলছেন ডিজিটাল ইন্ডিয়া, আর এদিকে ভেতরে ভেতরে যে ডেঞ্জার ইন্ডিয়া করে ফেলছে, আমাদের ছেলেরা বুঝতে পারছে না। আপনার ঘরের ছেলে মেয়ে দেখুন ভবিষ্যতের কথা চিন্তা করছে, নাকি এই মিকি মিডিয়ার মাধ্যমে আপনার আমার ছেলেদেরকে হ্যান্ডিক্যাপ বানাবার জন্য যে মোবাইলের মাধ্যমে তাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দুর্বল করে দেওয়া হচ্ছে, সেই গেম খেলছে বাড়িতে গিয়ে দেখবেন আপনার আমার ছেলে। তো আজকে মিহি কায়দায় আমাদেরকে শোষণ করার চক্রান্ত করেছে। তাই এখান থেকে বাঁচতে গেলে এই ডেঞ্জার ইন্ডিয়া থেকে, যেখানে তারা বলছেন ডিজিটাল ইন্ডিয়া বানাবো, কিন্তু আমাদেরকে ভাবতে হবে এই দেশের স্বাধীনতা স্বাদ আমাদেরকে পেতে হবে। আর যেখানে বলছেন যে আমরা স্মার্ট সিটি বানাবো, এখানকার সম্পদ লুট করে নিয়ে সেখানে সিটি বানাবো, কিন্তু আমরা কি দেখছি যে আমাদের একবারও আসছে না, যেখানে সারাদিন বলে আমরা গরিবের দল, গরিবের দল, গরিবের দল, তো একবারও কেউ কোনো রাজনৈতিক দল বলছে না যে আমরা এই গর্বে স্মার্ট সিটি বানাবো এবং স্মার্ট ভিলেজ বানাবো। আমাদেরকে কেউ বলছেন না। আপনারা দেখুন প্রাইমারি শিক্ষা ব্যবস্থার কিভাবে পরিণতি, আজকে সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, শিক্ষক নেই, মাস্টার নেই, বই নেই, সমস্ত কিছু তছনছ করে আজকে আপনার আমার ছেলেকে বাধ্য করানো হচ্ছে ইংলিশ মিডিয়ামে বেসরকারি স্কুলে যেতে।
এই বাধ্যতামূলক মানে কি তাদের ষড়যন্ত্র করা হচ্ছে যে এমন ভাবে আমরা পলিসি করব যেখানে বলতে পারবে না যে আমাদেরকে বাধ্য করা হচ্ছে। কারণ নিজে না, আমি যদি বলি অমুক ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ছে, তো বলছে ও দিয়েছে। আমি জানি আমার ছেলের ভবিষ্যৎ করতে ভালো স্কুলে দিতে হবে, মানে আমি বাধ্য হলাম সেখানে যেতে। তা সেই কারণে বন্ধুগণ আমরা বলতে চাই যে এই 2014 এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের। তৃণমূলের বন্ধুদেরকেও বলবো যে এই গরিবে গরিবে দ্বন্দ্ব, যে বিজেপি, যে ষড়যন্ত্র, যে গরিব মানুষের ভেতরে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে তারা মজা লুটবে। আদিবাসীরা এই এলাকা থেকে অনেকে মোরগ লড়াই করেন, তো সেই মোরগে মুরগি মুরগি লড়াই করিয়ে দিয়ে একটা মুরগিকে মেরে দিল, আমরা মজা পাই। কিন্তু আজকে এই তৃণমূল বিজেপির নেতাগুলো, তাদের কোনো নীতি আদর্শ নেই। আজকে যিনি তৃণমূলের প্রার্থী কালীপদ সরেন, উনি 2021-এ কোথায় ছিলেন আপনারা দেখুন, ছিলেন বিজেপিতে। আজকে কিন্তু উনি চলে এসেছে, আবার জিতলে বিজেপিতে যাবে না, এর কোনো গ্যারেন্টি নেই। আজকে তৃণমূল বিজেপির নেতারা যখন তখন এদিক ওদিক হতে পারে, যখন তখন জার্সি পালাবে, কে তৃণমূল ছিল কে বিজেপি ছিল বুঝতে পারছি না। কিন্তু আপনি আমি যদি এখানে কোনো হয়তো 50 টাকা দিল, ভাই আমার ঝান্ডাটা বেঁধে দাও, কিন্তু তার উপর অত্যাচার হবে। কেন এই অত্যাচারগুলো কেন? তারা যদি সম্প্রীতির বার্তা নিতে পারে, তারা যদি নিজেদের ঘরে তার নিজের স্ত্রী বিজেপিতে, উনি তৃণমূলে, তাদের সেখানে অশান্তি নেই। যত অশান্তি যে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের উপরে, এখানে শাসকের বিরুদ্ধে বলা যাবে না, আজকে যারা লুট করছে তাদের বিরুদ্ধে বলা যাবে না। তাহলে এই সিস্টেম পরিবর্তনের কথা আমরা বলছি। আমাদের ভাইজান সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বারবার আপনাদের সামনে বলেন যে আমরা জিততে আসিনি, আমরা এসেছি নির্বাচনে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। এখানে হয় জিতবো আর নাহলে কিছু শিখবো। আজকে সেই শিক্ষাটা হবে আগামী প্রজন্মের জন্য, যে শিক্ষা দিয়ে আগামী প্রজন্মের ভবিষ্যৎ হবে, সেই লড়াইটা দেওয়ার জন্য নিজেদেরকে সুশিক্ষিত করে তুলতে হবে। আমরা দেখেছি বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা কি করে যে হঠাৎ করে বন্দুক ধরিয়ে দিল, বর্ডারে পাঠিয়ে দিল, তা নয়। আমাদেরকে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে হবে, কসরত করতে হবে, সেইভাবে তৈরি করতে হবে যারা শত্রুর সাথে মোকাবিলা করতে পারে। তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা প্র্যাকটিক্যাল করছে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যারা এতদিনকে শুধু ঝান্ডা বাঁধার কাজ দিত, আমরা সেটা অফিসিয়াল ভাবে কাজ করার সুযোগ দিচ্ছি, রাজনীতিভাবে এইভাবে করতে হবে। তো সেই জায়গাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমরা এই 2021-এর পর থেকে আমরা যে আপনাদের সাথে আমাদের নীতি আদর্শ শেয়ার করতে পারিনি, আজকে আমরা সেটাকে শেয়ার করলাম। আর আজকে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে যে অপপ্রচার করেছিল তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য আপনারা প্রশ্ন করবেন তাদের কাছে যে আপনারা আগামী প্রজন্মের জন্য আমাদের জন্য কি করতে চাইছেন, কি দিশা, সেই জায়গাটাকে আপনারা তৈরি করবেন। তাই আমি বলবো ভাইজানের শরীর, ভাইজানের মনোনীত প্রার্থী, ভালোবাসার প্রার্থী, দীর্ঘদিন ধরে জানেন এই Bapi saren ভাইজান, উনি লড়াই করে করে আজকে সাধারণ মানুষের কাছে নয়নের মণি হয়ে উঠেছেন। সেই কারণে nowsad Siddiqui ভাইজান যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছে, উনি বুঝতে পেরেছেন যে বাপি ভাইজান পারবে আমাদের এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের মতো লোকসভায় লড়াই করতে, সেই কারণে ওনাকে টিকিট দিয়েছেন। শুধু আমাদের দায়িত্ব ভাঙড়ের মানুষ যেমন লড়াই করার জন্য আমাদের পার্টিটাকে প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথেই উনি লড়াইয়ের ময়দানে গিয়েছিলেন, সেই লড়াই ময়দানে গিয়ে ভাঙড়ের মানুষ ওনাকে আজকে আশীর্বাদ দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলেন। কিন্তু আজকে যারা ভরসা করে পাঠিয়েছিলেন তাদের আমরা ভারত এই পশ্চিম বাংলার মানুষ তাদেরকে ভাঙড়বাসীকে আজকে স্যালুট জানাচ্ছে যে হ্যাঁ সত্যি এতদিন আমাদের কথা বলার জন্য আপনারা একজনকে সুযোগ করে দিয়েছেন। তাই আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, nowsad Siddiqui ভাইজান, খুব তাড়াতাড়ি আমরা সম্ভবত 17-18 তারিখে আমরা এই গড়বতাতেই আমরা আমাদের নওশাদ ভাইজানকে নিয়ে আসবো। আপনারা সেখানে যাবেন, ওনার মুখ থেকে আপনারা কথা শুনবেন এবং আপনারা এই লোকসভা নির্বাচনে চুপচাপ, কোনো অশান্তি নয়, কোনো ঝামেলা নয়, আপনারা চুপচাপ গিয়ে ভোটাধিকার প্রয়োগ করবেন খাম চিহ্নে। সেই খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের বাপি ভাইজানকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এইটুকু আশা ভরসা রেখে আপনাদের সবাইকে আরেকবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। হুল জোহার, nowsad Siddiqui ভাইজান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।